হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি মুলো ঘন্ট। দেখো, মূলোগুলোকে আমি গ্রাইন্ডারে এই গ্রেটারে গ্রেট করে রেখেছি। একদম গ্রেট করে রেখে ভালো করে জল চিপে রেখেছি, কেন অনেক জল বেরিয়েছে মূলোটা দিয়ে। আর আলু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তেলও আমি অলরেডি দিয়ে দিয়েছি। এবার আমি দেব কালো জিরে ফোড়ন। অল্প কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর তার সঙ্গে আমি একটু দেব পেঁয়াজ ফোড়ন। কালো জিরের সাথে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নিই। খানিক লাল করে ভেজে নিয়ে তারপরে আমি আলুগুলো দিয়ে আবার ভেজে নেবো ভালো করে। এই যে খানিকক্ষণ পেঁয়াজটা একটু ভেজে নিই। দেখো, পেঁয়াজটা আমার খানিকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি ডুমো করে কাটা আলুগুলো। এবার আলুগুলোকে আমি লাল করে ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে একসঙ্গে। আলুগুলো ভেজে নিই, তারপরে আমি মূলো যে গ্রেটারে গ্রেট করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। এইবার দেখো, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মূলোগুলো গ্রেট করে রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম কড়াইতে। এইবার ভালো করে এগুলোকে আমি কষিয়ে নেব। এর সঙ্গে এবার আমি কিছু গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলা সেরকম কিছু না, নুন, হলুদ, মিষ্টি, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি সেটাই দেবো। একটু নেড়ে চেড়ে নিই, তারপরে আমি এগুলো সব দিয়ে দিচ্ছি। আচ্ছা, কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। একটু তেলটা কম হয়েছে, মূলত আরও তেলটাকে টেনে নিয়েছে। আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি দিচ্ছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে নুন দিলাম, হলুদ দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিলাম। মিষ্টি দেবো, মূলো ঘন্ট একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। চিনি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে সব মশলার সাথে নাড়াচাড়া করে নেবো ভালো করে। তারপরে আমি জল দিয়ে দেবো।
ভালো করে কষিয়ে নিই মশলার সাথে, তারপরে আমি জল দিয়ে দেবো। মূলো ঘন্টটা শুধু কালো জিরে দিয়ে করলেও খুব ভালো লাগে, আবার কালো জিরের সঙ্গে তুমি একটু পেঁয়াজ কুচি দিয়ে তোমরা করে দেখবে, সেটা আরও ভালো লাগে খেতে। আমি ওর জন্যে কালো জিরের সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে করলাম। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা কে কে এইভাবে মূলো ঘন্ট করে খেয়েছো, কেউ মূলো ঘন্ট বলো, কেউ মূলো ছেচকি বলো, যে যেইভাবে বলে অভ্যস্ত, আমরা মূলো ঘন্টই বলি। এইভাবে করে খেয়ে দেখ খেয়েছো আমাকে কমেন্ট করে করো সবাই, আর যারা খাওনি তারাও কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটা কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। কমেন্ট কিন্তু অবশ্যই করো বন্ধুরা তোমরা। আর নতুন বন্ধুদের পাশে থাকার জন্যে অনুরোধ রইল, তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ রইল, আর বেল আইকনটি প্রেস করার জন্য অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো অবশ্যই করবে তোমরা সবাই। দেখো এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি জল ঢেলে দেবো, জল দিয়ে দেবো। আলুগুলো ভালো করে নরম হয়ে গেলে তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এর মধ্যে যদি একটু ধনে পাতা কুচি দেওয়া যেত নামানোর আগ দিয়ে, তাহলেও খুব ভালো লাগতো খেতে। ধনে পাতা নেই আমার, আর কিছু করার নেই, এমনিই করতে হবে। এবার আমি গ্যাসটাকে, এই গ্যাস বলছি সরি ভুল হয়ে গেছে, কড়াইটাকে এবার আমি ঢেকে দেবো। এ দেখো জল দিয়ে দিয়েছি, এবার আমি কড়াইটাকে ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াইয়ের ঢাকনাটা আমি নামিয়ে দিয়েছি, অলরেডি ফুটে উঠেছে। এবার আমি আলুগুলো সেদ্ধ হলে, মাখা মাখা মতন হলে তখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। এই আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু হোক আলুগুলো সেদ্ধ, তারপরে আমি মূলো ঘন্টটা মাখা মাখাও হয়ে যাবে, তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেখো বন্ধুরা, মূলো ঘন্টটা প্রায় হয়ে এসছে, আর একটু হবে। দুঃখের বিষয় আমার গ্যাসটা ফুরিয়ে গেছে, এবার আমি সিলিন্ডার লাগাবো, তারপরে আবার ফিরে আসবো। যেখানেই শেষ করছি ভিডিওটা, আবার নতুন কোনো ভিডিওর সাথে কাল আবার দেখা হবে। টাটা।